শ্রীমান চৈতন্য মহাপ্রভু এখানে আরেকটা শ্লোক বলছেন, চার নাম্বার একটা শ্লোক বলছেন। এই শ্লোকটা যখন আমরা শুনি তখন আমাদের শরীর পুলকিত হয়ে যায়। তিনি কি বলছেন? তিনি বলছেন, ন ধনম ন জনম ন সুন্দরীম কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনি ঈশ্বরে ভবতাৎ ভক্তিরহৈতুকিত। শ্লোকের মানে, হে জগদীশ, আমি ধন জন বা সুন্দরী রমণী কামনা করি না, আমি কেবল এই কামনা করি যে জন্মে জন্মে তোমাতেই যেন আমার অহৈতুকী ভক্তি হয়। হরি বল। মহাপ্রভু কি কামনা করছেন ভগবানের কাছে? বলছেন আমি ধন চাই না, ধন চান না সে। এরপরে বলছেন না ধনম, ধন চাই না, ন জনম, আমি কোন আমি কোন জন কামনা করি না। জন মানে আত্মীয় স্বজন, বা সুন্দরী, ন কবিতাং বা সুন্দরী, আমি কোন সুন্দরী রমণী কামনা করি না। আমি কি কামনা করি? আমি কামনা করি জন্ম জন্মান্তর ধরে যেন ভগবান তোমার চরণে আমার অহৈতুকী ভক্তি থাকে। গোবিন্দ, তোমার চরণে যেন আমার ভক্তি থাকে। আমাদের একজন বৈষ্ণব কবি রয়েছেন, ওনার নাম হচ্ছে রশি খান। উনি বলছেন, ভগবান जहाँ रहूं वृंदावन रहूं, कुछ भी बन जाए वृंदावन का वृक्ष और पक्षी बन जाए। भगवान अगर मुझे रखना है तो पानी में रखना है तो मछली बना के जन्म देना। भगवान कुछ बनाना है तो वृंदावन का धूली बना दो। भगवान जहां रखना है रख लो, लेकिन वृंदावन छोड़ के और कहीं नहीं करना। এর মানে কবি রসখানজি বলছেন, হে ভগবান, যদি আমাকে কোনো পক্ষী কোনো পশু বানাতে হয়, ভগবান আমাকে বৃন্দাবনের পাখি পশু বানিও। ভগবান যদি আমাকে জলের মাছ বানাতে হয়, ভগবান তুমি আমাকে বৃন্দাবনের সরোবরের মাছ বানিও। ভগবান আমাকে রাধা কুণ্ডের মাছ বানিও। ভগবান যদি যদি আমাকে কিছু বানাতে হয়, কমসে কম বৃন্দাবনের ধুলি বানিয়ে জন্ম দাও ভগবান, তাতেও আমি সহ্য করব, কিন্তু ভগবান আমাকে বৃন্দাবন ছাড়া করো না। তোমার বৃন্দাবন ছেড়ে আমি কোথাও যেতে চাই না। তেমনি আমার মহাপ্রভু বলছেন, কি বলছেন? ভগবান জন্ম জন্মান্তর ধরে যেন তোমার চরণে ভক্তি থাকে। গোবিন্দ, আমি চাই না কোনো ধন, আমি চাই না কোনো জন, আমি কোনো সুন্দরী রমণী কামনা করি না, আমি কামনা করি জন্ম জন্মান্তর ধরে যেন তোমার শ্রী চরণে ভক্তি থাকে গোবিন্দ। আরেকটা শ্লোকে তিনি বলছেন, ছয় নম্বর শ্লোকে মহাপ্রভু বলছেন, নয়নং গলদশ্রুধারায়ং বদনং গদগদ রুগ্ধয়া গিরং পুলকৈনিচিতং বপু কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। কি বলছেন মহাপ্রভু? বলছেন হে নাথ, তোমার নাম গ্রহণে কবে আমার নয়ন যুগল গলদশ্রু ধারায় শোভিত হবে, বাক্য নিঃসরণের ফলে বদনে গদগদ স্বর নির্গত হবে এবং আমার শরীর কবে পুলকিত হবে। ভগবানের কাছে বলছেন, হে ভগবান, হে গোবিন্দ, যখন আমি তোমার নাম করব না তখন আমার যুগল চরণ, আমার আমার যুগল তোমার যুগল চরণের চিন্তায়, তোমাদের তোমার চরণের চিন্তায়, তোমার চিন্তায় কখন আমার নয়ন যুগল শোভিত হবে। নয়ন মানে চোখ, নয়ন গলদশ্রুধারায়ং, আমার চোখ দিয়ে কখন জল পড়বে গোবিন্দ, কখন জল পড়বে আমার চোখ দিয়ে? যখন আমি তোমার নাম গ্রহণ করব। বদনং গদগদ রুদ্ধয়া গিরা। মহাপ্রভু বলছেন, হে ভগবান, যখন কেউ অনেক কাঁদে তখন কি হয়? গলার স্বরটা আটকে যায়। ভগবান, যখন যখন আমি আপনার নাম করব, করতে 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 ক্লান্ত হয়ে যাব, আমার চোখের জল পড়তে থাকবে এবং আমার গলার স্বর যেন রুদ্ধ হয়ে যায়। এমন দিন কবে আসবে গোবিন্দ? ভগবান, এমন দিন কবে আসবে যেদিন আমি আমার নয়ন জল ফেলতে ফেলতে আমার গলা রুদ্ধ হয়ে যাবে। গদ গদ রুদ্ধয়া, আমার চোখ থেকে কবে জল বর্ষিত হবে? আমাদের বৈষ্ণব কবি হরিদাস ঠাকুর বলছেন, হরিনাম করো জীব, হরিনাম করো, শত শত হরিনাম করো, তবে যেদিন তোমার চোখ দিয়ে জল পড়বে, যেদিন তুমি গোবিন্দের জন্য নিঃস্বার্থভাবে কাঁদতে পারবে, বুঝবে গোবিন্দ তোমার ডাক শুনে নিয়েছে, গোবিন্দ তোমার চোখের জল স্বীকার করে নেবে। আমার মহাপ্রভু যখন রাস্তায় রাস্তায় কীর্তন করত, হাত জাগিয়ে দুই বাহু তুলে জীবকে কৃষ্ণ নাম শেখাতো, তখন আমার মহাপ্রভু কাঁদতেন। যে উপদেশ দিয়েছেন, নয়নাঙ্গলদশ্রুধারায় বদগদ নয়নাঙ্গলদশ্রুধারায়।
বদনং গদগদরুগ্ধয়া গিরা পুলকৈনিচিতাং বপু কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। মহাপ্রভু বলছেন যে কবে আমার চোখ থেকে জল পড়বে, কবে আমার স্বর রুদ্ধ হয়ে যাবে কৃষ্ণ বলতে বলতে। তাহলে আমার গোবিন্দ, আমার মহাপ্রভু যখন এই শিক্ষা দিচ্ছেন, মহাপ্রভু তো চৈতন্য চরিতামৃততে বলে গেছেন নিজে আচরি জীব ধর্ম অপরকে শেখায়। তাই মহাপ্রভু রাস্তায় রাস্তায় কাঁদতেন আর লোকের ঘরে ঘরে গিয়ে কেঁদে কেঁদে বলতেন, জীব কৃষ্ণ নাম করো, জীব হরে কৃষ্ণ মহামন্ত্র করো, জীব হরে নাম করো, কৃষ্ণ নাম করো জীব, আর কিছু নাই, আর সব মিছা। তবে আমার মহাপ্রভু যা বলেছেন, যা বলে গেছেন, তা তিনি নিজের জীবনে করে দেখিয়ে গেছেন। মহাপ্রভু নিজে কেঁদে গেছেন আর কেঁদে কেঁদে জীবকে শিক্ষা দিয়েছেন, কাঁদো আমার গোবিন্দের জন্য কাঁদো, আর যেদিন কাঁদতে কাঁদতে তোমার এই দশা হবে সেদিন বুঝবে তুমি গোবিন্দ অচিরেই পেয়ে যাবে। কেমন দশা, কেমন দশা? নয়নং গলদশ্রুধারায়ং বদনং গদগদরুগ্ধয়া গিরা পুলকৈ নিচিতাং বপু কাদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। ভগবানের নাম গ্রহণ করছ, গলার স্বর আটকে যাবে, চোখের জল তুমি চাইলেও থামাতে পারবে না। আর মহাপ্রভু তাই করেছেন।